শিল্প সংস্কৃতি ধর্মীয় আবেগের শহর বলে পরিচিত জলপাইগুড়ি। সেই শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের বামুনপাড়ায় তৈরি হচ্ছে সুউচ্চ শ্রীরামের প্রতিমা। বাইশ ফুট উঁচু প্রতিমার তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার একই সময়েই জলপাইগুড়ির এই প্রতিমারও প্রাণ প্রতিষ্ঠা হবে। এই প্রতিমা দেখতে ইতিমধ্যে অনেকে ভিড় জমিয়েছেন। আগামীকাল সেই ভিড় উপচে পড়বে বলে ধারণা উদ্যোক্তাদের।
আহ, দিদি ধরতে হবে না, একটু নামটা বলবেন।
শিল্পী দাস।
এই যে আপনাদের এখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে আগামীকাল, যার জন্য এত বড় একটা রামের প্রতিমা তৈরি করা হয়েছে, আপনার বিষয়টা নিয়ে কতটা আবেগ বা কতটা উৎসাহ নিয়ে রয়েছেন?
আমাদের তো খুব ভালো লাগতেছে যে রামের উৎসব হবে এই জন্য।
দাদা, এই যে এত বড় একটা বিশাল কর্মযজ্ঞ হচ্ছে, এইরকম একটা প্রতিমা কোথায় আমাদের রাজ্যে এরকম প্রথম একটা প্রতিমা এত বড় তৈরি হচ্ছে, কিভাবে কি উদ্যোগ নিয়েছেন, কতদিন থেকে তৈরি হচ্ছে, কতটা সম্পূর্ণ এবং কালকের মধ্যে কি সব সব হয়ে যাবে?
এটা কি মানে প্রতিমা বানানোর উদ্যোগটা বলছেন নাকি অন্য কোনো প্রজেক্ট?
না, প্রতিমাটা
হ্যাঁ, প্রতিমা বানানোর উদ্যোগটা হচ্ছে আমরা মোটামুটি এই বারো থেকে চোদ্দ দিন হয়েছে। তো প্রথম অবস্থা আমরা স্টার্ট করেছিলাম যেভাবে, তখন একটু ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, এখন লেভেলে চলে এসেছে, আর সময় লাগবে না, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ভালো জিনিস হয়ে যাবে।
এই এত বড় প্রতিমা বানাতে গিয়ে কতটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল?
কঠিন পরিস্থিতি না, প্রফেশন আমাদের এটাই, আমরা তো এরকম করেই থাকি। তো এরকম বড় বড় প্রতিমা আমাদের ফার্স্ট টাইম, এর জন্য এটা একটা এক্সাইটমেন্ট, এটা ভালো লাগছে বানাতে।
দাদা, এই আয়োজন সম্পর্কে যদি একটু বলেন।
আয়োজন সম্পর্কে বলতে গেলে যেটা বলা হয় সেটা হচ্ছে এই ওয়ার্ডেরই বাসিন্দা মানস মুস্তাফি, এবং সে একটা সিদ্ধান্ত নেয় যে এইখানটা একটা পূজা করা হবে। তো আমি তখন ওর সাথে সহমত হলাম। এবার ওরই সিদ্ধান্ত, বললো যে সুবীরদা, এখানে বাইশ তারিখ যেহেতু এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তাহলে বাইশ তারিখ আমরা বাইশ হাতেরই একটা শ্রীরামচন্দ্রের মাটির প্রতিমা তৈরি করব এবং তাতেই প্রাণ প্রতিষ্ঠা করব।